Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 44, সরি এখানে 4 করে দিয়েছে, 44। তো যেখানে আমরা 28/9/2018 এর ফার্স্ট শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 43টি ক্লাস হয়ে গেছে, তো যারা যারা এখনো সেগুলি দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা বাকি পিছনে ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখনো আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা এইগুলিতে জয়েন হয়ে যাবে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে তোমরা পিডিএফ এবং ভিডিও রিলেটেড ইনফরমেশন পেয়ে থাকবে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, 28শে সেপ্টেম্বর 2018 এর ফার্স্ট শিফটের, যে পুরনো স্টকগুলি নিষ্পত্তি করার জন্য একজন ব্যক্তিকে একটি টি সেট 3540-তে বিক্রি করতে হয়, যা তার ক্রয় মূল্যের চেয়ে 41% কম ছিল। 11% মুনাফা অর্জনের জন্য বিক্রেতাকে সেটটি কত টাকা বেশিতে বিক্রি করতে হবে বা হতো। ওকে, তাহলে কি হচ্ছে, একটি সেট তিনি 3540 টাকায় বিক্রি করেন, যাতে তার যেটি হচ্ছে তার ক্রয় মূল্যের থেকে 41% কম। 41% ক্রয় মূল্য যদি 100% হয় তাহলে 41% কম মানে হচ্ছে 59%। তাহলে এই 59%টা হচ্ছে 3540-এর সাথে সমান। আবার যদি আমি ক্রয় মূল্য 100 টাকা ধরি, আমাকে যদি 11% লাভ করতে হয় তাহলে আমাকে করতে হবে 11 যোগ মানে 111%। এবার এই 59%টা হচ্ছে 3540, তাহলে 11%টা 111%টা কত সেটা আমাকে বার করতে হবে সিম্পল, যেটা হচ্ছে 111 বাই 59 ইন্টু 3540। এবার দেখো 59 দিয়ে এটা নিশ্চয়ই কাটবে, 9 লাস্টে 54 রয়েছে, 6 দিয়ে 5 6 30, আচ্ছা 6 দিয়ে কেটে যাবে 60। এবার 60 দিয়ে 6 6 6 0, তাহলে 6660 টাকা হচ্ছে সেটির দাম, যেটিতে সে বিক্রি করলে তার 11% লাভ হবে। এবার কি বলেছে, কত টাকা বেশিতে বিক্রি করতে হবে, অর্থাৎ সে বিক্রি করেছে কত টাকায়, 3540 টাকায়। তাহলে কত টাকায় বেশি, এটা থেকে আমাকে 3540 টাকা বাদ দিয়ে দাও, 0 2 1 3, 3120 টাকা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, 6 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি স্টিলের গোলক থেকে 1 সেন্টিমিটার ব্যাসার্ধের কতগুলি বল তৈরি করা যেতে পারে। দেখো বল আর গোলক একই জিনিস, ঠিক আছে, এখানে দুটো জায়গায় দুরকম দিয়ে দিয়েছে। তো এখানে বলেছে 6 সেন্টিমিটার ব্যাসার্ধের একটা স্টিলের গোলক থেকে আমি সেটিকে বানাবো 1 সেন্টিমিটার ব্যাসার্ধের বল, ঠিক আছে, তাহলে সেটি আমি কত পিস তৈরি করতে পারবো সেটা আমাকে বার করতে হবে। যেটির কি ফর্মুলা, যেটার ফর্মুলা কি আমরা জানি, ক্ষেত্রফলের সরি আয়তনের, যেটা হচ্ছে গোলকের আয়তনের ক্ষেত্রফল, আয়তনের সূত্র হচ্ছে 4/3 into pi into r cube. এখানে একটি ক্ষেত্রে আর রয়েছে 6, একটি ক্ষেত্রে আর রয়েছে 1। তাহলে আমি যদি এই বড় গোলকটির আয়তন থেকে আমরা ছোটটির আয়তনকে ভাগ করে দিই, তাহলেই আমরা পেয়ে যাচ্ছি যে কতগুলি বল সে বানাতে পারবে। তো এখানে প্রথমটি 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে স্টিলের গোলক রয়েছে তার আয়তন হচ্ছে কত, 4/3 ইন্টু পাই ইন্টু 6 এর কিউব বাই নিচেতে যেটা রয়েছে 1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তার ক্ষেত্রে আয়তন কি হবে 4/3 ইন্টু পাই ইন্টু 1 এর কিউব। দেখো এখানে 4/3 আর পাই কেটে যাবে একে অপরের সাথে, যেটা থেকে আমি পাচ্ছি আদতে 6 এর কিউব, যেখানে হচ্ছে 6 6 36 6 216। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে 3 নাম্বার, এ এবং বি একসঙ্গে একটি কাজ 15 দিনের মধ্যে পূর্ণ করতে পারে, আর এ একা ওই কাজটি 25 দিনে পূর্ণ করতে পারে। তারা একসঙ্গে কাজ করা শুরু করে, কিন্তু কাজটি শেষ হওয়ার 5 দিন আগেই বি কাজটি ছেড়ে দেয়। এ এবং বি একসঙ্গে কতদিন কাজ করেছিল? তাহলে এখানে কি দেওয়া আছে, এ আর বি একসাথে কাজটিকে 15 দিনে শেষ করতে পারে, আর এ একা সেই কাজটিকে 25 দিনে শেষ করতে পারে। ঠিক সেরকম ভাবে আমি কাজ বার করে নেবো। কাজটা হচ্ছে কত, লসাগু করে দাও, 15 আর 25-এর মধ্যে পাবে 75। তাহলে এ আর বি একসাথে প্রতিদিন করছে 5 ইউনিট, আর এ একা প্রতিদিন করছে 3 ইউনিট, তাই তো? তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, ধরে নিই যে এখানে যেটা বার করতে বলেছে এ আর বি একসঙ্গে কতদিন করেছিল, তাহলে এ আর বি একসাথে এক্স দিন করেছিল। তাহলে এক্স দিনে কতটা কাজ করবে, কত করে করছে 5 ইউনিট করে, মানে করছে 5x unit. সে একসাথে কাজ করার পরে আরো 5 দিন দেখো এ কিন্তু কাজ করেছিল। তাহলে এবার শুধু এ 5 দিনে কতটা করে, 5 দিনে 15 ইউনিট নিয়ে তো তাদের কাজটা শেষ হয়ে যায়। তার মানে এখানে যে ইউনিটটা হলো যেটা এ আর বি মিলে এক্স দিনে করলো, আর এখানে যেটা শেষ 5 দিনে এ একা করলো, সেই দুটি যোগফল হচ্ছে মোট কাজ, যেটা হচ্ছে আমাদের 75 ইউনিট। তাহলে আমি লিখতে পারি যে 5x plus 15 equal to 75। তাহলে 5x equal to 15 দিকে বিয়োগ হয়ে যাবে 60, বা x equal to 12। Extra আমি কি ধরেছিলাম, দিন সংখ্যা যেটা আমাকে চেয়েছে, তাহলে সেটি হচ্ছে 12। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো 4 নাম্বার কি রয়েছে, সি এবং ডি নল যথাক্রমে 4 এবং 5 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক ভরতে পারে। যদি সি নল 3 ঘন্টা পরে বন্ধ হয়ে যায় এবং একই সময় ডি নল খোলা হয়, তাহলে ট্যাঙ্কটি ভর্তি হতে কত ঘন্টা লাগবে? অর্থাৎ এখানেও সেই একই রকম অঙ্ক, যে সি একটি নল যে 4 ঘন্টায় ভর্তি করতে পারে আর ডি একটি নল যেটি 5 ঘন্টায় ট্যাঙ্কটিকে ভর্তি করতে পারে। তাহলে এদের লসাগু করে নাও, 20 পাবে। তাহলে এ প্রতি ঘন্টায় করছে 5 ইউনিট ভর্তি, এ প্রতি ঘন্টায় করছে 4 ইউনিট ভর্তি। তাহলে কি প্রথমে বলেছে সি নল 3 ঘন্টা পরে বন্ধ হয়ে যায়, তাহলে সি তো 3 ঘন্টা কাজ করে চলে যাচ্ছে, তাহলে সি 3 ঘন্টায় করে কতটা হবে, প্রতি ঘন্টায় করছে 5 ইউনিট করে, তাহলে 5 গুণিত 3 সমান 15 ইউনিট। 15 ইউনিট সে 3 ঘন্টাতে করে চলে গেল, তাহলে বাকি থাকলো কত? তাহলে বাকি কাজ মোট হচ্ছে 20 ইউনিট, তাহলে 20 থেকে 15টা বাদ দিয়ে দাও, মানে থাকছে পড়ে 5 ইউনিট। যেটা কি করছে ডি ভর্তি করছে, কতক্ষণ সময় লাগাবে সেটাতে? তাহলে ডি প্রতি ঘন্টায় করছে 4 ইউনিট করে, তাহলে 5 ইউনিট ভরতে সময় লাগবে, বা ডি এর সময় কত লাগবে 5/4 সমান হচ্ছে 1.25 ঘন্টা, যেটা রয়েছে অপশন ডিতে। দেখো এখানে কিন্তু মোট কত সময় যদি বলতো তাহলে কিন্তু আলাদা উত্তর হতো, সেক্ষেত্রে প্রথমে সি এর 3 ঘন্টাটা যোগ হতো এবং আনসার হতো 4.25। কিন্তু এখানে শুধু বলেছে যে সি কাজ করে দেওয়ার পর ডি নলের কতটা সময় লাগবে, তাহলে ডি নলের বাকি 5 ইউনিট ভরতে সময় লাগছে 1.25 ঘন্টা, যেটা অপশন নাম্বার ডিতে রয়েছে। পরবর্তী অঙ্ক রয়েছে 512 সংখ্যাটির কটি উৎপাদক পূর্ণবর্গ। ঠিক আছে, তো সেই জন্য আমাকে কি করতে হবে, পূর্ণবর্গ সকলেই জানো, তো 512কে আমি উৎপাদকে বিশ্লেষণ করব 2 দিয়ে, 2 দিয়ে 256। এবার দেখো এই যে 256 যেটা পেলে সেটা তো 512কে ভাগ চাই, মানে 256-র একটি উৎপাদক হচ্ছে সরি 512-র একটি উৎপাদক হচ্ছে 256। আবার আমরা জানি কি যে এটি হচ্ছে 16-র স্কোয়ার, তাহলে এটি একটি উৎপাদক, তাহলে আমি এখানে লিখলাম 1 প্লাস। এবার আবার 256কে ভাগ করো 2 দিয়ে, আমি পাচ্ছি 128, সেটা কিন্তু কোনো উৎপাদক, সেটিও একটি উৎপাদক কিন্তু এটি পূর্ণবর্গ নয়। এটিকে আমি আবার ভাগ করছি 2 দিয়ে 64, এটা আবার দেখো 8-এর স্কোয়ার, যেখানে তাহলে আবার একটি পেলাম। এবার 64কে আবার 2 দিয়ে 32, যেটিও হবে না, আবার একে 2 দিয়ে 16, যেটি আবার 4 স্কোয়ার, আবার একে 2 দিয়ে 8, আবার একে 2 দিয়ে 4, যেটি আবার 2 স্কোয়ার, আবার একে যদি 2 দিয়ে দিই 2, আর একে 2 দিয়ে দিলে 1, এই 1 হচ্ছে 1-এর স্কোয়ার মানে প্লাস 1। তাহলে টোটাল কটা হচ্ছে পূর্ণবর্গ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে 512-র 5টি উৎপাদক আছে, যেটি হচ্ছে পূর্ণবর্গ, অপশন এ হচ্ছে এটি সঠিক।
নেক্সট অঙ্ক রয়েছে, একটি ভগ্নাংশকে 7-এর 3-এর সাথে যোগ করলে 4 হয়। তাহলে যদি বলে যে 2-এর সাথে কোনো একটা সংখ্যার সাথে 3 যোগ করলে 5 হয়, তাহলে আমরা কি করব? 5 থেকে 3 বিয়োগ করে দেবো। এখানে ঠিক তাই, এখানে বলেছে কোনো একটি ভগ্নাংশের সাথে ভগ্নাংশকে 7-এর 3-এর সাথে যোগ করলে 4 হয়, মানে 4 থেকে 7-এর 3 বাদ দিয়ে দাও, 4 থেকে 7-এর 3 বাদ, 4 3 12 মাইনাস 7/3 সমান 5/3 সমান 1.2/3, অপশন নাম্বার ডি। 7 নম্বর অঙ্ক কি রয়েছে, তরুণ এবং তপন যথাক্রমে 13,000 এবং 19,500 বিনিয়োগের সাথে অংশীদারিত্ব শুরু করে। তবে কিছু আর্থিক প্রয়োজনীয়তার কারণে তপনকে 8 মাস পর তার বিনিয়োগ করা রাশি তুলে নিতে হয়। প্রথম 12 মাসের লাভ দুজনের মধ্যে কি অনুপাতে ভাগ হওয়া উচিত? তাহলে তপন আর তরুণ, ঠিক আছে, এখানে তরুণ আর তপন, আমরা কি জানি যে ইন্টারেস্ট বলছি, প্রফিট যেটা লাস্টে ভাগ হয় সেটা হয় কিসের অনুপাতে? প্রফিট হয় তাদের ইনভেস্ট ইনটু টাইম, যে ইনভেস্ট কে কতটা করেছে আর কত সময়ের জন্য করেছে তার গুণফলের সাহায্যে। তাহলে এখানে তরুণ কত ইনভেস্ট করেছিল? 13,000 টাকা। কত দিনের জন্য? সে দেখো কোনো সময় কিন্তু টাকা তুলে নেয়নি, মানে তার টাকাটা 12 মাসই খেটেছিল, তাহলে 12 দিয়ে গুণ করে দাও। অনুপাত তপন ইনভেস্ট করেছিল 19,500 টাকা, তা সে কি করেছিল 8 মাস পর সে রাশি তুলে নিয়েছিল, মানে তার টাকাটা 8 মাস খেটেছিল, তাহলে 8 দিয়ে গুণ করে দাও। এটাই হচ্ছে তাদের মূলধনের লাভের অনুপাত। তাহলে এবার এখানে কাটাকাটি করো, দেখো এখান থেকে দুটো শূন্য কেটে দাও, এখান থেকে দুটো শূন্য কেটে দাও, তাহলে এখানে থাকছে 130, দেখো 130টা 65, 65 দিয়ে কাটবে 2, এটা 65 দিয়ে কাটবে 3, ওকে, তাহলে 12, এটা দেখো 4 দিয়ে কাটবে 3, এখানেও 4 দিয়ে কাটবে 2, এবার এদিকে 2 কেটে যাবে, এদিকে 2, এদিকে 3, এদিকে 3, পড়ে থাকবে 1:1। তাই তাদের মধ্যে লভ্যাংশটা 1:1 অনুপাতে ভাগ হবে। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 8 নাম্বার, যে গরিমা ও তার বোন একসাথে তাদের বাড়ির দেওয়াল 45 দিনে রং করতে পারে। গরিমা একা এই কাজ করলে তার সময় লাগতো 81 দিন। যদি দুজনে একসাথে কাজ শুরু করে আর কাজ শেষ করার 9 দিন আগে গরিমার বোনকে কাজ ছেড়ে চলে যেতে হয়, তাহলে বাড়ির দেওয়াল রং করতে দুই বোনের মোট কত সময় লেগেছিল? দেখো সেম ওই একের একটা অঙ্ক করলাম এরকম, যেখানে গরিমা জি ফর আর তার বোন বি ফর বোন একসাথে করলে 45 দিনে কাজটি কমপ্লিট করে। অন্যদিকে যদি গরিমা একা কাজটি করে তার সময় লাগে 81 দিন। এবার 45 আর 81কে লসাগু করো, 45 আর 81 লসাগু 9 দিয়ে যাবে দুটোই, 5 আর 9, তাই 5 9 45কে 9 দিয়ে গুণ করলে হবে 405।
ঠিক আছে, তাহলে 405 হচ্ছে লসাগু। তাহলে লসাগু হলে এ গরিমা এবং তার বোন প্রতিদিন করছে কত? 9 ইউনিট করে, আর গরিমা একা করছে প্রতিদিন 5 ইউনিট করে। হয়ে গেল কাজ আমাদের। এবার কি বলেছে যে শেষ 9 দিন আগে কিন্তু গরিমার বোন চলে যায়, মানে শেষ 9 দিন কিন্তু গরিমা একাই কাজ করে। তার শেষ 9 দিনে গরিমা করে কতটা কাজ? গরিমা প্রতিদিন করছে 5, তাহলে 5 ইন্টু 9 মানে হচ্ছে 45 ইউনিট। তাহলে বাকি কাজ কত থাকছে? 405 বিয়োগ 45 মানে হচ্ছে 0 6, 360 ইউনিট। এই 360 ইউনিটটা গরিমা এবং তার বোন মিলে করেছিল। তাহলে বোন মিলে, গরিমা আর গরিমার বোন মিলে প্রতিদিন কত করে? 9 ইউনিট। তাহলে গরিমা ও তার বোনের সময় লাগবে কত? 360 বাই 45, 9 দিয়ে 5, 9 দিয়ে 4, 8, তাহলে 8 দিন, তাই তো? কি ভাগ করলাম আমি? সরি, 360 বাই প্রতিদিন ওরা করে 9 ইউনিট করে, তাহলে 9 দিয়ে ভাগ হবে। 9 দিয়ে ভাগ করলে আমি কত পাচ্ছি? 4 9 36, মানে হচ্ছে 40 দিন। তাহলে এখানে 360 ইউনিট কাজটা গরিমা এবং তার বোনের করতে সময় লেগেছে 40 দিন, আর শেষে গরিমা একা করেছিল 9 দিন। তাহলে মোট কাজটি করতে সময় কত লাগছে দুই বোনের? 40 প্লাস 9 মানে 49 দিন। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক রয়েছে দুটি ট্রেন, একটি 153 মিটার লম্বা এবং অন্যটি 127 মিটার লম্বা, বিপরীত দিক থেকে 7.2 সেকেন্ডে একে অপরকে পার করে। প্রতি ঘন্টা হিসাবে দুটি ট্রেনের সম্মিলিত গতি কত হবে, অর্থাৎ আপেক্ষিক গতি। তাহলে কি হচ্ছে, এটি একটি ট্রেন আর এটি একটি ট্রেন, তাহলে একে অপরকে যদি অতিক্রম করতে হয় তাদেরকে মোট তাদের যে দৈর্ঘ্য সেই দুটি যোগফল অতিক্রম করতে হবে। সেটাতে তাদের সময় লেগেছিল 7.2 সেকেন্ড। তাহলে মোট দূরত্ব কত হচ্ছে এখানে? 153, 153 আর 127 যোগ করলে পাচ্ছি আমি 280 মিটার। তাই 280 মিটার পথটা তারা অতিক্রম করছে 7.2 সেকেন্ডে, তাই তো? তাহলে এটা মিটার প্রতি সেকেন্ড আমি পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে অ্যান্সারের আছে কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা জানি যে মিটার প্রতি সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা করতে গেলে 18/5 দিয়ে গুণ করে দিতে হয়। ওকে, তো এবার এখানে 72 দশমিকটা 7.2 এর দশমিকটা তুলে দাও, তার পরিবর্তে এখানে একটা 10 গুণ করে দাও। তাহলে এখানে কাটাকাটি করো, এবার 18কে 4, 18 72, 4 7 70, এখানে আসছে 5 14 70, 14কে 10 দিয়ে গুণ করলে 140 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশান নাম্বার বি, যে তাদের সম্মিলিত গতি হচ্ছে 140 কিলোমিটার প্রতি ঘন্টা। পরবর্তী কোশ্চেন রয়েছে দেখো কি, যে একই পরিসীমাযুক্ত একটি বর্গক্ষেত্র এবং একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে একটি পরিসীমাযুক্ত একটি বর্গক্ষেত্র এবং একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফলের অনুপাত কত হচ্ছে, এখানে ক্ষেত্রফলের অনুপাত কত সেটা আমাকে চেয়েছে। দেখো একটা বর্গক্ষেত্রে বাহু সংখ্যা কত? 4, আর একটা সুষম ষড়ভুজের বাহু সংখ্যা হচ্ছে 6টি। কি করব আমরা, এই 4 আর 6 লসাগু করে নাও, 4 আর 6 লসাগু করলে আমি পাবো 12। ধরে নাও এটাই হচ্ছে পরিসীমা, ঠিক আছে। তাই 12 যদি পরিসীমা হয় তাহলে বর্গক্ষেত্রে বাহু কত হবে? 12/4 পরিসীমা ভাজিত 4 সমান হচ্ছে 3 একক। আর ষড়ভুজের সুষম ষড়ভুজের বাহু কত হবে? 12/6 সমান 2 একক, তাই তো? তাহলে এবার আমি বাহু পেয়ে যাচ্ছি। এবার আমরা ক্ষেত্রফল বার করতে পারি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর ষড়ভুজের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার, এর অনুপাত হচ্ছে ষড়ভুজের ক্ষেত্রফল। ষড়ভুজ কি? সুষম ষড়ভুজ যদি হয় এর ক্ষেত্রফলের সূত্র মুখস্থ করে রাখার কোনো প্রয়োজন পড়ে না। এটা দেখো সমান 6টি সমবাহু ত্রিভুজে ভাগ হয়। তাহলে আমি যদি এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলকে 6 দিয়ে গুণ করে দিই তাহলে আমি সুষম ষড়ভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আমরা এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কত, যার প্রতিটা বাহু হচ্ছে 2, যেটা আমরা কি জানি এর ফর্মুলা √3/4 ইন্টু বাহু স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার, এটা হচ্ছে একটা, তাহলে এটা হচ্ছে 6-এর সাথে গুণ 6টা, তাহলে এটাই হচ্ছে আমাদের সুষম চতুর্ভুজের ক্ষেত্রফল, সরি ষড়ভুজের ক্ষেত্রফল। তাহলে 6 ইন্টু √3/4 ইন্টু বাহু স্কোয়ার বা 2 স্কোয়ার, এটা তাই তো। এখানে এটা কাটবে 2 আর 3 দিয়ে, আবার এই তিনটে দেখো এই 3 স্কোয়ারের সাথে কেটে এখানে একটা 3 পড়ে থাকবে। তাহলে এখান থেকে আমি রেশিওটা কি পাচ্ছি, 3 is to 2 square √3, sorry এখানে 2টা আবার এখানে 2 এর সাথে কাটবে একটা, তাই 2, তাহলে 2 √3 এটা আমি পাচ্ছি। তাহলে 3কে আমি লিখতে পারি এটা √3 ইন্টু √3 অনুপাত 2 √3, তাহলে এখানে একটা √3 একটা √3 কেটে যাবে, পড়ে থাকছে √3 is to 2, option number D. যে একই পরিসীমাযুক্ত একটি বর্গক্ষেত্র এবং একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে √3 is to 2।
পরবর্তী অঙ্ক রয়েছে আমন, অশোক এবং অলোকের মধ্যে 315টি মার্বেল যথাক্রমে 7:3:5 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। অশোকের তুলনায় আমনের মার্বেল সংখ্যা কত বেশি? তাহলে অশোক, সরি আমন আছে ফার্স্ট, আমন, অশোক আর অলোক তিনজনের মধ্যে 7:3:5 রেশিওতে 315টি মার্বেল ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে এখানে যদি যোগ করি আমি 3 আর সাথে 10 আর 5 15, তাহলে 15টা রিপ্রেজেন্ট করছে 315কে, তাহলে 1 রিপ্রেজেন্ট করছে 21কে, তাই তো? এবার কি চাইছে আমাকে, অশোকের তুলনায় আমন, মানে অশোকের থেকে আমন কতগুলি বেশি পেয়েছে, এদের মধ্যে ডিফারেন্স কত, 7 আর 3-এর মধ্যে 4, তাহলে 4 রিপ্রেজেন্ট করবে 4 21 84কে, তাহলে 84টি বেশি পেয়েছিল। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক, এক বছর আগে আকাশের বাবার বয়স ছিল আকাশের বয়সের 9 গুণ, 3 বছর পর তার বাবার বয়স তার বয়সের 5 গুণ হবে, আগামী বছর আকাশের বয়স কত হবে? ঠিক আছে, এটা হচ্ছে বর্তমানের লাইন। কি বলেছে, এক বছর আগে বাবা আর এখানে আকাশ, বাবা যদি 9 ছিল তাহলে আকাশ ছিল 1। আবার বলেছে 3 বছর পরে এখানে হচ্ছে 5 আর এ হচ্ছে 1, তাই তো? তাহলে এদের মধ্যে পার্থক্যটা কত হলো সময়ের, 4। তো এই দুটোরই নিচে তুমি 4 লিখে দাও। এবার আমাদের ক্রস মেথড যেটা করি আমরা সেটা করব, যেখান থেকে আমি কি পাবো দেখো, প্রথমে এটাকে গুণ করব কোণে কোণে এই দুটোর সাথে, তাহলে 9 1 9 আর এদিকে 5 1 5, মানে 9 থেকে 5 বাদ দিলে আমি পাচ্ছি 4, তাহলে 4, আর এখান থেকে আমি কি পাচ্ছি 5 4 20 আর 4 1 4, 20 থেকে 4 বাদ দিলে পাচ্ছি 16, তাহলে 4 রিপ্রেজেন্ট করছে 16কে, 4 যদি রিপ্রেজেন্ট করে 16কে তাহলে 1 রিপ্রেজেন্ট করবে 4কে। ঠিক আছে, ক্রস ফ্যাক্টর মেথডটা যদি বুঝতে না পারো তাহলে আরেকবার বলে দিই। এই ক্ষেত্রে হচ্ছে কি, প্রথমে আমি করব এর সাথে কোণে কোণে গুণ, প্রত্যেকটা গুণ হবে এবং বড়টা থেকে ছোটটা বিয়োগ, যেটা থেকে আমি পেলাম 4। এ রিপ্রেজেন্ট করছে কত, এবার নিচেরটা ক্ষেত্রে চলে এসো, 5 4 20 আর 4 1 4, 20 থেকে 4 বাদ দিয়ে পাচ্ছি 16কে, তাহলে 4 রিপ্রেজেন্ট করছে 16কে, তাহলে 1 রিপ্রেজেন্ট করছে 4কে। তাহলে এখানে দেখো এক বছর আগে এখানে 1 ছিল, তাহলে আমনের বয়স, সরি আকাশের বয়স হচ্ছে এখানে 4 বছর। তাহলে এখানে আমাকে কি বলেছে, বর্তমান বয়স কত হবে, এটা তো এক বছর আগে ছিল 4 বছর, তাহলে বর্তমান হচ্ছে 4-এর সাথে 1 যোগ হয়ে যাবে, মানে হচ্ছে 5 বছর। কিন্তু সেটাও তো আমাকে চাইনি, আমাকে চেয়েছে আগামী বছরে, মানে এক বছর পরে কত হবে, তাহলে 5-এর সাথে আবার আমাকে 1 যোগ করতে হবে, যেটা হচ্ছে 6 বছর। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই হচ্ছে তোমাদের 28শে সেপ্টেম্বর 2018-এ ফার্স্ট শিফটে প্রথম 12টি অঙ্ক। পরবর্তী অঙ্কগুলি তোমরা পরবর্তী ক্লাসে পেয়ে যাবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্স অবশ্যই জানাবে, এবং যারা যারা এখনো পিছনের ক্লাসগুলি দেখোনি, সেখানে এক এক জায়গায় এক এক রকম নিয়মে করানো হয়, যাতে সবগুলোই তোমাদের মধ্যে অভ্যস্ত হয়ে যায়। তো তারা কিন্তু প্রিভিয়াস ভিডিওগুলি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট লিঙ্ক থেকে চেক আউট করে নেবে। এবং যারা যারা এখনো টেলিগ্রামে জয়েন হওনি সেখানে জয়েন হয়ে যাবে, সেখানে 40টা 41টা ক্লাসের মনে হয় পিডিএফ তো তোমরা পেয়ে যাবে প্রথম 41টি ক্লাসে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং চ্যানেলটিতে যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.